দাবি তো একটাই, জাস্টিস ফর RG Kar. এর বাইরে তো এখন কোনো দাবি হওয়া উচিত নয়। নারীদের সুরক্ষাটা আমাদের মৌলিক দাবি হওয়া উচিত। কারণ স্বাধীনতার এত বছর পরেও যদি হাতরাস দেখতে হয়, নির্ভয়া দেখতে হয়, তিলোত্তমা দেখতে হয়, তাহলে এরকম স্বাধীনতা পেয়েছি বলেই আমার মনে হয় না। দেখুন না, ওই জন্য এত মানুষ আগে রাস্তায় নেমেছে, এরকম রাস্তায় রাত জাগা চলছে, এরকম রাস্তায় আঁকা চলছে, এরকম আঁকা চলবে।
এখানে জমায়েত হয়েছে আমাদের এই চরম যে দুঃসময় রয়েছে, আমাদের যে এই ঘটনাটি ঘটলো আরজি করে, সেই পরিপ্রেক্ষিতে আমরা সকলে আমাদের নিজ উদ্যোগে একটি আমরা অবস্থান আমরা এখানে করছি এবং তার প্রতিবাদ স্বরূপ আমরা এরকম ছবি এঁকে এবং বিভিন্ন শিল্প এবং শিল্পীদের মধ্যে দিয়ে যে ভাবনা রয়েছে সেই সবের রিপ্রেজেন্ট হিসেবে আমরা এই ছবি আঁকা, মানে ছবি, গান, নাচ এগুলোকে আমরা প্রতিবাদের ভাষা হিসেবে দেখছি আজকের দিনে। আমরা চাই প্রতিবাদটা যেন রাজনৈতিকভাবে না হয়, প্রতিবাদটা যেন সাধারণ মানুষকে নিয়ে হয়। তারা রাজনৈতিক ভাষা বুঝতেও পারেন, নাও বুঝতে পারেন। এটা হলো আমাদের কাছে সহজ মাধ্যম, যাতে করে আমাদের আজকের অবস্থানটা শান্তিপূর্ণ হয়, সেই জন্য আমরা এই ধরনের শিল্পকে বেছে নিয়েছি।
সুরক্ষা বলতে আমরা যে মেয়েরা কোথাও যে সেরকম ভাবে সুরক্ষিত নেই, এটা প্রথমত সেদিনই বোঝা গেছে। তারপরে একটার পর একটা বিভিন্ন রকম ভাবে আমরা কিন্তু দেখছি, শুধু ওটাই নয় তা কিন্তু নয়, ওটা আমাদের কাছে একটা বিরাট বড় একটা মানে একটা দৃষ্টান্তমূলক একটা ঘটনা ঘটেছে। মানে এরকম ছোট ছোট ঘটনা প্রতি মুহূর্তে আমরা কিন্তু মানে ফেস করছি। এইটার বিচার যদি ইনস্ট্যান্ট হতো বা হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই ছোট ছোট ঘটনাগুলো বন্ধ হয়ে যাবে। কারণ আমরা মেয়েরা কিন্তু সব সময় সব জায়গায় সর্বভাবে আমাদের কাজে বেরোতে হয়। এখন এরকম অনেক বাড়িতে আছে একটাই মেয়ে, তার বাবা মাকে দেখতে হয় তার মেয়েকে, তার সেই মেয়েটা কাজে বেরোবে না, সেই মেয়েটা কাজ করবে না। তো সেই প্রতিবাদের জন্য আজকে আমাদের এখানে এই বোনটা বিচার পাবে, মানে আমাদের এই দেশের মধ্যে যত কোটি মানুষের যতগুলো মহিলা আছে সবাই বিচার পাবে, তার জন্যই এটা নামানো।
সিবিআই কাছ থেকে আমরা কিছু জাস্টিস পাচ্ছি না এখনো অব্দি। ইনস্ট্যান্ট এখন দাঁড়িয়ে আছে, আজকে 20 ইয়ার্সের উপরে হয়ে গেল, এখন অব্দি কোনো জাস্টিস পাচ্ছি না। সেটা আমাদের একটা দিদি দিদি বলুন, বোন বলুন, উনি আমাদের নিজেদের একজন পার্সন, তাদের যার জন্য কোনো বিচারই আমরা পাচ্ছি না। তো তার জন্য আমাদের হাই হাই সিবিআই, হাই হাই সিবিআই আমরা এটাই বলছি, কারণ সিবিআই কাছ থেকে জাস্টিস পাচ্ছি না। এখানে আমরা তাকে আমরা ইয়ে করেছিলাম যে তাদের কাছ থেকে আমরা কিছু পাবো জাস্টিস এই মেয়েটার জন্য, আগে তার জন্য আমরা কিছু পাচ্ছি না জাস্টিস। সেই কারণে আজকে আমরা এটা বেছে নিয়েছি, এত কিছু আঁকা হয়েছে তারই পরিকল্পনা নিয়ে।